আজ রাতেই ঘটবে সেই অলৌকিক ঘটনা, যে ঘটনা তোমার জীবনে আনবে এক বড় পরিবর্তন, মারাত্মক এক পরিবর্তনে রূপান্তর ঘটবে। কারণ মহাবিশ্ব আজ তোমাকে নিজে বলতে চান যে তিনি তোমার হৃদয়ে প্রবেশ করতে চান। তুমি কি প্রস্তুত তাকে তোমার হৃদয়ে জায়গা দিতে? তুমি কি বিশ্বাস করো মহাবিশ্বের এই শক্তিকে? তুমি কি বিশ্বাস করো universe পাওয়ারকে? যদি সত্যিই তুমি মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাসী হয়ে থাকো, তাহলে তুমি এই বার্তা এড়িয়ে যাবে না, সম্পূর্ণ বার্তা অবশ্যই দেখবে। আর তুমি বিশ্বাস করো এক অদৃশ্য শক্তি আজ শুধুমাত্র তোমার হৃদয়ে প্রবেশ করতে চাইছে, কারণ আজ মহাবিশ্ব তোমার সকল প্রার্থনার উত্তর দিতে এসেছেন। তুমি তোমার ম্যানিফেস্টেশনে সফল হয়েছ, তোমার ভাগ্য বদলাবে, কারণ এখন সময় এসেছে মহাবিশ্ব নিজেই আশীর্বাদের সমস্তটাই তোমাকে উজাড় করে দেবে। তোমাকে মহাবিশ্ব যা কিছু দেবে তুমি তা কখনো কল্পনাও করনি। মহাবিশ্ব তোমাকে ভালোবাসা দেবে, সুখ দেবে, শান্তি দেবে, ধন, দৌলত, ঐশ্বর্য, বৈভব, প্রতিপত্তি, সম্মান সব কিছু দেবে। তুমি তাকে বিশ্বাস করো, তাকে অন্তর থেকে গ্রহণ করো, বার্তাকে এড়িয়ে যেও না। মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র তোমার জীবন পরিবর্তনের জন্য, তোমাকে সঠিক পথে পরিচালনার জন্য, কারণ তিনি চান তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। যা কিছু ঘটেছে তোমার সাথে তা ছিল এক দুঃস্বপ্ন, এটাই তুমি মনে করো। আর আগামী দিন যাতে তুমি আনন্দে কাটাও, ভালো কাটাও, তাই মহাবিশ্ব চান। তোমার হৃদয়ের জানলাগুলো খুলে দাও, উন্মুক্ত করো তোমার হৃদয়ের জানলা, যেখান দিয়ে তিনি প্রবেশ করবেন আর তোমাকে সকল বিপদ বাধা থেকে রক্ষা করবেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি সেই শক্তি যা তোমার মধ্যে প্রবেশ করবে আর তুমি অনুভব করবে সেই শক্তিকে। আজ রাতেই ঘটবে সেই অলৌকিক ঘটনা।
তুমি কি জানো তুমি সুখ, শান্তি সমস্তটাই পাবে যদি তুমি তোমার জীবনে এইভাবে চলো, কারণ ঈশ্বর তোমাকে পথ দেখাচ্ছেন আর তার পথ অনুযায়ী, অর্থাৎ তার পথ অনুসরণ করেই তোমাকে চলতে হবে। তুমি কি প্রস্তুত আছো মহাবিশ্বের এই বার্তা গ্রহণে? যদি তুমি সত্যি মহাবিশ্বকে বিশ্বাস করো, তাহলে তুমি অবশ্যই এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করেছ। তাহলে তুমি এটাও জেনে রাখো, এখন সময় এসেছে তিনি তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন এবং তোমার জীবনের সমস্ত কিছু তোমাকে ফিরিয়ে দেবেন, যা কিছু তোমার হারিয়ে গেছে। হতে পারে তোমার ভালোবাসার মানুষ, তোমার কাছের মানুষ, কিংবা কোনো মূল্যবান কিছু। তুমি জেনে রাখো তুমি সব কিছুই পাবে, কারণ এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব তোমাকে উজাড় করে দেবে তার সমস্তটা। মনে সংশয় অবিশ্বাস রেখে ঈশ্বর লাভ কখনোই করা সম্ভব নয়। তাই যদি প্রকৃতই তুমি ঈশ্বরে বিশ্বাসী হও, মহাবিশ্বকে সম্পূর্ণ বিশ্বাস করো, কোনো রকম সংশয় না থাকে তোমার মনে, তাহলে তুমি জেনে রেখো আজ না হয় কাল তুমি তোমার সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবে, শুধুমাত্র এই মহাবিশ্বের আশীর্বাদে। তাই অবহেলা করো না কখনোই। এখন তোমার জীবনে এমন পরিবর্তন আসতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করনি। ঈশ্বর তোমাকে আজ বলতে চায়, আজ রাতেই ঘটবে এক অলৌকিক ঘটনা, যে ঘটনা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আর তুমি কি জানো এই অলৌকিক ঘটনা ঘটার পর তোমার জীবনে কি কি ঘটবে? তোমার যারা কাছের মানুষ তোমাকে ঠকিয়েছে তাদের পর্দা ফাঁস হবে, তুমি জানবে তারা কারা। তুমি নতুন নতুন কর্মের উদ্যোগ নেবে এবং যে কর্ম তুমি করবে তাতেই তুমি সফলতা অর্জন করবে। তুমি কি জানো তুমি সফলতা অর্জন করতে চলেছ? হঠাৎ করেই তোমার হাতে আসবে প্রচণ্ড পরিমাণে অর্থ, প্রচুর পরিমাণ চারিদিক থেকে। তুমি অনুভব করবে যে কোনো এক শক্তি তোমাকে সহায়তা করছে, কোনো এক শক্তি তোমার চারপাশে বিরাজমান, যে শক্তিরা তোমাকে যেন পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন।
আর তুমি সেই পথ ধরেই এগিয়ে চলছ। হ্যাঁ, এখন সময় এসে গেছে, কারণ তুমি যে পথে হাঁটবে সেই পথ সম্পূর্ণ তোমাকে সহায়তা করবে, কারণ সেই পথে তোমার সাথে সেই অদৃশ্য শক্তি আছে, যে শক্তি মহাবিশ্বের শক্তি, যে শক্তি তোমার জীবনকে সম্পূর্ণ বদলাতে চায়, যে শক্তি তোমাকে সুখ, স্বাচ্ছন্দ্য সমস্তটা দেবে আর তোমাকে অর্থ কষ্ট, দারিদ্রতা থেকে চিরতরে মুক্তি দেবে। এই কঠিন সময়, কঠিন পরিস্থিতি যা তোমার জীবনে প্রায় কালো অন্ধকার ছড়িয়ে দিয়েছিল, অন্ধকারাচ্ছন্ন এই জীবন থেকে তুমি এবার বেরিয়ে আসবে। তোমার চারপাশে যেন এক সুন্দর এক পজিটিভ এনার্জি বাস করা শুরু করবে। তোমার চিন্তাগুলোর মধ্যেই থাকবে সেই শক্তির প্রভাব। তুমি এমন এমন পরিকল্পনা করবে যা তোমার সাফল্য আনবে। তুমি যা ভাববে তাই তোমার জীবনে ঘটবে। তুমি যা চিন্তা করবে তাই তুমি পাবে, কারণ এখন সময় তোমার ইচ্ছে পূরণ হবে। আর মহাবিশ্ব যে তোমার সাথে আছে তা তোমাকে বুঝতে হবে। তুমি কি তোমার হৃদয়ের দ্বার উন্মুক্ত করেছ? তুমি কি মহাবিশ্বকে স্বাগত জানাচ্ছ? যদি তুমি সত্যি মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাসী হও, যদি তুমি চিরকালের মতন তোমার জীবন থেকে সংকটজনক পরিস্থিতিকে দূর করতে চাও, তাহলে এখনও সময় আছে। অন্তর থেকে মহাবিশ্বকে গ্রহণ করো। যদি তোমার অন্তরে মহাবিশ্বের এই শক্তি বাস করা শুরু করে, সেদিন থেকেই তোমার হৃদয়ে পরিবর্তন তুমি অনুভব করবে। তবে অনুরোধ করব, কোনো একটি দিন তুমি ব্রাহ্ম মুহূর্তে জেগে তাকে ডাকো, ধ্যান করো। ধ্যানের মাধ্যমে মনকে শান্ত করে, মস্তিষ্ককে শান্ত করে, সমস্ত চিন্তাকে দূর করে একভাবে তুমি ঈশ্বর চিন্তায়, ইউনিভার্সের চিন্তায় মগ্ন হয়ে যাও। তার কাছে তুমি কৃতজ্ঞ থাকো। আর তুমি কল্পনা করো চোখ বন্ধ করে তুমি যা কিছু চেয়েছো তাই তুমি পেয়েছো এবং তাতে তুমি অত্যন্ত খুশি। তাই তুমি এই মহাবিশ্বকে, এই ইউনিভার্সকে ধন্যবাদ জানাচ্ছ, কৃতজ্ঞতা জানাচ্ছ।
তুমি বিশ্বাস করো, তুমি তোমার সাফল্য খুঁজে পাবে, কারণ তোমার মস্তিষ্ক এবং তোমার হৃদয় একত্রে কাজ করা শুরু করেছে। মহাবিশ্বের প্রবেশ তোমার হৃদয়ের সঙ্গে তোমার মস্তিষ্কের সংযোগ ঘটিয়েছে, আর তার ফলেই তোমার জীবনে এত দ্রুত পরিবর্তন আসছে আর তুমি দ্রুত ধনী হবে। এটি মহাবিশ্বের বিশেষ ভবিষ্যৎবাণী শুধুমাত্র তোমার জন্য। আজ মহাবিশ্বের এই বার্তা তুমি পেয়েছ, নিজেকে ধন্য মনে করো আর মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। Thank you universe, thank you universe, thank you universe.